রাজু ভাই, ঘটনা শুনছেন? শেখ হাসিনার বিরুদ্ধে যে পাঁচটা অভিযোগ আনা হয়েছিল, রাষ্ট্রনিযুক্ত আইনজীবী বলছেন ওগুলো ঠিক না।
হ্যাঁ, কি করছো তুমি? আইনজীবী মানে সরকারি পক্ষের লোকই তো নাকি? আবার বলতেছে অভিযোগ ঠিক না। এইটা তো দেখি নিজের দলের গোলকিপার নিজেই বল দিয়া দিল।
হয় ভাই, ট্রাইব্যুনালেই বলছেন। উনি বলছেন উনি আপ্রাণ চেষ্টা করবেন হাসিনা আর কামাল সাহেবকে খালাস করানোর জন্য।
এইটারে কয় state assigned lawyer with heart. জনগণের টাকায় নিয়োগ পাইছে, কিন্তু বলতেছে এই অভিযোগ ঠিক না, আর বলতেছে ডিসচার্জ চাই। বাহ,
মজার কথা শোনেন, এক সাংবাদিক তো জিজ্ঞেস করেই ফেললো, এইভাবে কেউ আগে ছাড় পাইছে নাকি?
ওই সাংবাদিক তো দেখতেছি ভালো প্রশ্ন করছে, তারে নোবেল দেওয়া উচিত। তা কি ওই প্রশ্নের জবাবে উনি কি বলল?
উনি কইছে নজির নাই, কিন্তু নজির তো যে কোনো সময় হতে পারে নাকি?
ওরে আমার আল্লাহ, এটা কি কথা কইছে? সিনেমার ডায়লগ না কাজ যায় এটা। আমি সেই নজির বানাইয়া দেবো। ক্যারে, এটা কি মুড়িয়ার গুড় নাকি যে মাহাইয়ে মোয়া বানাই দিলাম?
কি আর বলবো ভাই, মামলায় আসামি তিনজন, শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল আর সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন। হাসিনা আর কামাল দুজনই এখন পলাতক।
হাসিনা আর আসাদুজ্জামান খান কামাল যে পলাতক, এটা আমার কতেও বিনানে, এটা আমি জানি, খালি আমি না জগৎবাসী জানে। তা কথা হচ্ছে, মামলা তো আন্তর্জাতিক স্টাইলে যা চকচক করতেছে, তা অভিযোগগুলো কি কি শুনি?
এক নাম্বার, উস্কানিমূলক বক্তব্য দেওয়া। দুই নাম্বার, হেলিকপ্টার আর ড্রোন দিয়ে দমন অভিযানের নির্দেশ। তিন নাম্বার, বেগম রোকেয়া ইউনিভার্সিটির এক ছাত্রকে গুলি করে হত্যা। চার নাম্বার অভিযোগ, চাংখারপুলে ছয়জনকে গুলি করে মারা। আর পাঁচ নাম্বার অভিযোগ হচ্ছে আশুলিয়ায় ছয়জনকে আগুনে পুড়িয়ে মারা।
আমার গোয়া মারা কাম সারা, এগুলো তো দেখতেছি সব গুরুতর অভিযোগ, আর উনি কিনা করতেছে এক কথায় সব বাতিল করতে চায়।
বাতিল করতে চাই নাই রাজু ভাই, উনি আসলে বলছেন এই অভিযোগগুলো তার চোখে সঠিক নয়, তাই তিনি ডিসচার্জের আবেদন করবেন।
আরে তুমি কথা পেঁচায়ও না বুঝছো, ওই বাতিল আর সঠিক নয় একই জিনিস। যে কোনো একটা জিনিস যদি সঠিক না হয় সেটারে তো তুমি বাদ দিবা, তার মানে কি সঠিক মানে হচ্ছে বাতিল। তা যাই হোক, যাকেই আসামি বানাও শেষমেশ সঠিক নয় তত্ত্বে সব মুছে যায়।
चीटिंग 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 करता है तू।
এই হচ্ছে উকিল গোকাম। খুনিরেও বলে যে সে খুন করে নাই, সে নির্দোষ।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আরও শোনেন, উনি নাকি মামলার কাগজপত্র পেয়েছেন পঁচিশ জুন তারিখে।
আর এর লেগে শুনানি পেছানোর জন্য পনেরো দিন সময় চাইলেন, কিন্তু ট্রাইব্যুনাল বলল হুম হুম পনেরো দিন হবে না, ছয় দিন দিচ্ছি, তাও বেশি হয়ে যাচ্ছে। পরবর্তী শুনানি আগামী সোমবার।
বুঝছি রে টাপা, বুঝছি, মামলা বড়, নাটকও বড়, ট্রাইব্যুনাল এখন যেন নেটফ্লিক্সের টক শো। কিন্তু একটাই প্রশ্ন, এইটা কি আইনের আদালত না রাজনীতির মঞ্চ?
দেখা যাক ভাই, সোমবারে নতুন এপিসোড আসতেছে, ওই দিনই বোঝা যাবে আদালত আইনের আদালত নাকি রাজনীতির মঞ্চ।
প্রিয় দর্শক, একটা গুরুত্বপূর্ণ কথা কই, আপনারা মনোযোগ দিয়ে শোনেন। আইন তার নিজস্ব গতিতে চলে, তবে কখনো কখনো সেই গতির ব্রেক ঠিকঠাক কাজ করে না, তা নিয়েও প্রশ্ন থেকে যায়।
এই তুই কি কস?
আমাগো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ জানাচ্ছি, এবং যদি বেশি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের অংশ হয়ে যান।